الحمد لله المتصف بالجلال والكمال، وأشهد أن لا إله إلا الله.
সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি মর্যাদা ও পূর্ণতার গুণে গুণান্বিত। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। তিনি এক, সুমহান এবং সুউচ্চ। আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী মুহাম্মদ তার বান্দা ও রাসূল, তিনি উত্তম বৈশিষ্ট্য সহ প্রেরিত হয়েছেন। আল্লাহ তাআলা তার উপর, তার পরিবারবর্গ এবং সকল সাহাবীর উপর কিয়ামত অবধি অসংখ্য সালাত ও সালাম বর্ষণ করুন। অতঃপর আল্লাহর বান্দাগণ, আপনারা আল্লাহর তাকওয়া অবলম্বন করুন। যে ব্যক্তি তার তাকওয়া অবলম্বন করে তিনি তাকে পাপকর্ম থেকে রক্ষা করেন এবং তাকে সুখ ও কল্যাণ দান করেন। আল্লাহ বলেন, আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো যাতে তোমরা সফল কাম হতে পারো। আজকের বিশ্বে যখন চারদিকে খবরাখবর ও নানা তথ্য মানুষের কান, চোখ ও মনের কাছে প্রতিনিয়ত পৌঁছাচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে চিন্তা ধারণার স্রোত তাদেরকে আচ্ছন্ন করে দিচ্ছে, তখন একজন মুসলিমের জন্য অত্যন্ত জরুরি এমন একটি ভিত্তির যা তার অঙ্গ প্রত্যঙ্গকে নিয়ন্ত্রণ করবে এবং তাকে বিপথগামিতা ও পাপ থেকে রক্ষা করবে, যা শরীয়তের নির্দেশনা এবং ইসলামের মৌলিক উদ্দেশ্য ও মূলনীতির উপর প্রতিষ্ঠিত হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আর যে বিষয়ে তোমার জ্ঞান নেই তার অনুসরণ করো না, নিশ্চয়ই কান, চোখ, হৃদয় এদের প্রত্যেকটি সম্পর্কে কৈফিয়ত তলব করা হবে। পবিত্র এই আয়াত এবং অনুরূপ অন্যান্য শরীয় দলিল সমূহ একটি অকাট্য মূলনীতি নির্ধারণ করে, যা সমাজের সুরক্ষা নিশ্চিত করে এবং মুক্তির কারণ ও সুখ সফলতার উপায় নির্ধারণ করে। এটি প্রতিটি মুসলিমের জন্য আল্লাহর সামনে পূর্ণ দায়িত্বশীলতার একটি মূলনীতি, যা নির্ধারণ করে যে সে তার শ্রবণ, দৃষ্টি ও হৃদয় ভালো বা খারাপ কিরূপ কাজে ব্যবহার করছে। মহান আল্লাহ বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। সে যে কথাই উচ্চারণ করে না কেন তার কাছে সদা উপস্থিত সংরক্ষণকারী রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ব্যক্তির মৃত্যু হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনে তাই বলে বেড়ায়। সহিহ মুসলিমে রয়েছে হাদিসটি। ইবনে আতিয়া রহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, এটি একটি মহান নৈতিক শিক্ষা এবং গুরুত্বপূর্ণ মানসিক পরিমার্জন, যা মানুষকে মানসিক চিন্তার স্তরের মধ্যে পার্থক্য করতে শেখায়, যাতে জানা, অনুমান ও কল্পিত বিষয়গুলোর মিশ্রণ না ঘটে। এটি একটি গুরুত্বপূর্ণ সামাজিক সংস্কারও বটে, যা উম্মতকে মিথ্যা প্রমাণের উপর নির্ভর করার কারণে ক্ষতি ও বিপদে পতিত হওয়া থেকে রক্ষা করে।
انتهى انتهى كلامه رحمه الله. عباد الله، إن
আল্লাহর বান্দাগণ, এই নীতি একজন মুসলিমের উপর তার সমস্ত বিষয়ে সততা, হক ও ইনসাফের মূল্যবোধ মেনে চলার বাধ্যবাধকতা আরোপ করে, যেন সে তার সমস্ত কার্যক্রমে সত্যের পক্ষে বলে এবং তার বাস্তবায়ন করে, আর সকল বাতিল, প্রতারণা, অপবাদ ও মিথ্যাচার থেকে নিজেকে বিরত রাখে। এই মূলনীতি মুসলিমকে জীবনের একটি নিয়ম শেখায়, তা হলো সর্বদা সতর্কতা অবলম্বন করা, সঠিকতা যাচাই করা, ধৈর্য ধারণ, চিন্তাশীলতা ও সঠিক বোঝার উপর প্রতিশ্রুতিবদ্ধ হওয়া।
فلا يقبل حينئذ
সুতরাং শুধুমাত্র শোনা মাত্রই কোনো খবর গ্রহণ করা উচিত নয় এবং সত্যতার পক্ষে কোনো দলিল প্রমাণ ছাড়া কোনো বক্তার কথা অনুসরণ করা উচিত নয়। কিন্তু দুর্ভাগ্যবশত আজকের যোগাযোগ মাধ্যমগুলোতে অনেকের মধ্যে এটি বহুল প্রচলিত হয়ে গিয়েছে।
وللأسف واقع في عالم التواصل عند كثير من العالم اليوم. بل الإسلام
বরং ইসলাম তার অনুসারীদেরকে শরীয়তের ভিত্তি ও ধর্মীয় নীতির উপর শিক্ষিত করে, যা তাদেরকে একটি মানদণ্ড দেয় যাতে তারা প্রতিটি তথ্যই যা তাদের কাছে পৌঁছে এবং তাদের ও অন্যদের কানে আসে তা যাচাই করে। তাই একজন মুসলিমের উচিত হলো গুজব দ্বারা প্রতারিত না হওয়া এবং গুজবে প্রভাবিত হয়ে তথ্য অনুসরণ না করা, সেগুলোর প্রচারকারীরা যত বেশি হোক না কেন এবং তারা যত গুরুত্বপূর্ণ ব্যক্তি হোক না কেন। সঠিক মাপকাঠি হলো খবরের সত্যতা ও সঠিকতা সম্পূর্ণরূপে জানা এবং তার প্রচার প্রসারে ব্যক্তিগত ও সাধারণ স্বার্থের জন্য উপকারী কিনা তা নির্ণয় করা, সাথে এটি প্রচার করার ফলে কোনো ক্ষতির সম্ভাবনা আছে কিনা তাও লক্ষ্য করা।
من تناقل من تناقلها
বস্তুত এই মাপকাঠি অনুসরণ করেই খবরের প্রচার করা উচিত।
من نشرها وإذاعتها في المجتمع. يا أيها
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং সত্যবাদীদের সাথে থাকো। তিনি আরো বলেন, যখন শান্তি বা শঙ্কার কোনো সংবাদ তাদের কাছে আসে তখন তারা তা প্রচার করে থাকে। যদি তারা তা রসুল এবং তাদের মধ্যে যারা নির্দেশ প্রদানের অধিকারী তাদেরকে জানাতো, তবে তাদের মধ্যে যারা তথ্য অনুসন্ধান করে তারা সেটা যথার্থতা নির্ণয় করতে পারত। তোমাদের প্রতি যদি আল্লাহর অনুগ্রহ ও রহমত না থাকতো তবে তোমাদের অল্প সংখ্যক ছাড়া সকলেই শয়তানের অনুসরণ করত। সুতরাং হে মুসলমানগণ, আল্লাহ আপনারা আল্লাহকে ভয় করুন এবং এই নির্দেশনাগুলো মেনে চলুন, বিশেষ করে যখন শত্রুরা ইসলাম ধর্ম, মুসলিম শাসকবৃন্দ এবং মুসলিম সমাজ ও আলেমদের বিরুদ্ধে নানা মিথ্যা ও ষড়যন্ত্র প্রচার করছে, তখন সতর্কতা অবলম্বন করা অতীব জরুরি। এই মূলনীতির আওতাভুক্ত হচ্ছে অনেকেরই নিজেদেরকে এমন বিষয়ে বিশেষজ্ঞ হিসেবে উপস্থাপন করা যে বিষয়ে তাদের কোনো দক্ষতাই নেই। তারা এমন বিষয়ে নিজেদেরকে জড়ায় যে বিষয়ে তাদের কোনো জ্ঞান অভিজ্ঞতা নেই এবং ওই বিষয়ে বাস্তবিক ও ধর্মীয় সত্যতা সম্পর্কে তাদের কোনো ধারণাও নেই। যেমন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা সহজ সরল ব্যক্তিদেরকে রাজনৈতিক বিষয়, চিকিৎসা, সামাজিক বিষয় অথবা স্বপ্নের ব্যাখ্যার মতো বিষয়ে প্রতারিত করে থাকে, যেখানে অনেকের উদ্দেশ্য হল তাদের ফলোয়ারদের মাধ্যমে অনৈতিকভাবে অর্থ উপার্জন করা। অথচ মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, হে মুমিনগণ, তোমরা একে অপরের সম্পত্তি অন্যায়ভাবে ভক্ষণ করো না। মুসলিমদের উচিত এ ধরনের লোকদেরকে বয়কট করে চলা এবং তাদের দিকে আকৃষ্ট না হওয়া। এই ধরনের সাইটগুলো মানুষের দিন দুনিয়ার ব্যাপক ক্ষতি ও বিপদ নিয়ে আসছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনে বলেন, হে মুমিনগণ, তোমরা তোমাদের সতর্কতা অবলম্বন করো। আল্লাহর বান্দাগণ, বর্তমান বিশ্ব সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব পরীক্ষার সম্মুখীন হচ্ছে তার একটি হলো শয়তানের পদাঙ্ক অনুসরণের জন্য সুসজ্জিত বাহিনী প্রস্তুত করা, যাদেরকে কতগুলো সংগঠন সহায়তা করছে এবং কিছু প্রতিষ্ঠান পৃষ্ঠপোষকতা করছে, যারা নাস্তিক্যবাদ প্রচার করছে এবং নানা সংশয় ছড়িয়ে দিচ্ছে। মুসলিমদেরকে তাদের দ্বীনের মৌলিক নীতিমালা, শরীয়তের অকাট্য বিধানসমূহ, গ্রহণযোগ্য উৎসসমূহ এবং দ্বীনের প্রতিষ্ঠিত ভিত্তিসমূহের ব্যাপারে সন্দিহান করে তুলছে। সুতরাং হে মুসলিম, আপনি তাদের দলভুক্ত হওয়া অথবা তাদের কথা শ্রবণ করা কিংবা অজ্ঞাতসারে তাদের বিষ ও ক্ষতির বিষয় প্রচার করা থেকে সম্পূর্ণ সতর্ক থাকুন। হে মুসলিম, তাদের সাথে আলোচনা ও বিতর্ক করা থেকে সতর্ক থাকুন, কেননা তারা অত্যন্ত জেদি, অহংকারী, হক অস্বীকারী এবং বাতিলের অনুসরণকারী। কাজেই এ ধরনের লোকদের সাথে বিতর্ক করা মোটেও জায়েজ নয়, যেমনটি মোনাজারা ও বিতর্কের বিধিবিধানের ক্ষেত্রে উলামাগণ বর্ণনা করেছেন, সতর্ক করেছেন। ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ বলেছেন, যে ব্যক্তি তার দিনকে বিতর্কের মুখোমুখি দাঁড় করাবে তার মাঝে অস্থিরতা বৃদ্ধি পাবে।
ومن الأسس التي نقلت عن سلف هذه الأمة
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ এবং এই উম্মতের সালাফদের থেকে বর্ণিত একটি প্রতিষ্ঠিত মূলনীতি হলো বিতর্ক ও ঝগড়া পরিহার করা। এটাই সালাফদের পথ। তারা বিতর্ক ও ঝগড়াকারী ছিলেন না, বরং তারা ছিলেন বিনয়ী ও আমলকারী।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, যা বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, তোমরা প্রবৃত্তির অনুসারীদের সাথে ওঠা বসা করিও না, কেননা তাদের সাথে ওঠা বসা করা অন্তরের ব্যাধি তৈরি করে। বরং হে মুসলিম, আপনি আপনার দ্বীনের ব্যাপারে অটল থাকুন এবং স্রষ্টার শরীয়তের ব্যাপারে দৃঢ় বিশ্বাস রাখুন। আপনি বাতিলপন্থী সন্দেহবাদীদের পরিহার করুন, কোরআন ও সুন্নাহর জ্ঞানকে আঁকড়ে ধরুন এবং সকল ধরনের সৎ ও কবুলযোগ্য আমলের পাথেয় সংগ্রহ করুন। বাতিলপন্থী, নাস্তিক, সন্দেহবাদী ও সংশয় বিস্তারকারীদেরকে উলামাদের নিকট ন্যস্ত করুন, যারা তাদের বাতিলকে খণ্ডন করতে, তাদের সংশয়কে দূরীভূত করতে এবং তাদের হীন উদ্দেশ্যকে ভেস্তে দিতে সক্ষম আল্লাহর ইচ্ছায়। আল্লাহ বীর উলামাদের নিকট সমাদৃত সুদৃঢ় জ্ঞান ও সঠিক পন্থার অবলম্বনে। আল্লাহর বান্দাগণ, এই মূলনীতি ওই ব্যক্তির বিরাট ভুল সাব্যস্ত করে যে বিরোধী মতাবলম্বীদের মতাবলম্বীদের উপর হুকুম আরোপ করে, নিজের ইজতিহাদের মাধ্যমে জানা হকের উপর ভিত্তি করে। সে এই বিরোধী মতাবলম্বীর উপর হুকুম আরোপ করে ইলমি কায়দা কানুন ও সঠিক নীতিমালা সম্পর্কে জ্ঞানার্জন ছাড়াই। ফলে অন্যের উপর ভয়ঙ্কর বিপদ, অন্যায় ও জুলুম সে চাপিয়ে দেয়, যা বিশ্বজাহানের রব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোটেও পছন্দ করেন না। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, আমি স্বীকৃতি দিচ্ছি যে আল্লাহ এই উম্মতের ভুল ক্ষমা করে দিয়েছেন এবং এর মধ্যে কথা ও কাজ উভয় ক্ষেত্রে ভুলই অন্তর্ভুক্ত। ইমাম জাহাবি রাহিমাহুল্লাহ বলেন, তারপর যদি কোনো আলেম যার ভুলের চেয়ে সঠিক বেশি এবং জানা যায় যে তিনি সত্য অনুসন্ধানে কঠোর, তার জ্ঞানের পরিধি বিস্তৃত, তার বিচক্ষণতা, সততা ও পরহেজগারিতা সুবিদিত, এমত অবস্থায় তার সামান্য ভুল ক্ষমার দৃষ্টিতে দেখা হবে। আমরা তাকে পথভ্রষ্ট বলবো না, আমরা তাকে বয়কট করব না এবং তার সৎকর্মগুলোকেও ভুলে যাব না, তার অবদানকে অস্বীকার করব না। তবে হ্যাঁ, আমরা তার বিদআত বা ভুলের অনুসরণ করব না এবং আল্লাহর কাছে প্রত্যাশা করব যে তিনি যেন সেগুলো থেকে তওবা করে ফিরে আসেন।
لا نقتدي به في بدعته وخطئه، ونرجو له التوبة من ذلك. انتهى.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, والذين جاءوا من بعدهم يقولون ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان। আর যারা তাদের পরে এসেছে তারা বলে, হে আমাদের রব, আমাদেরকে ও ঈমানে অগ্রণী আমাদের ভাইদেরকে ক্ষমা করুন এবং যারা ঈমান এনেছিল তাদের বিরুদ্ধে আমাদের অন্তরে বিদ্বেষ রাখবেন না। হে আমাদের রব, নিশ্চয়ই আপনি দয়াদ্র পরম দয়ালু। হে আল্লাহ, আপনি আমাদেরকে কল্যাণ উন্মোচনকারী ও অকল্যাণের রোধকারী অকল্যাণের রুদ্ধকারী বানিয়ে দিন। নিশ্চয়ই আপনি শ্রেষ্ঠ ফয়সালাকারী, সর্বজ্ঞ ও মহাদাতা। আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي
সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক সেই নবীর উপর যার পরে আর কোনো নবী এবং রাসূল আসবেন না। অতঃপর কোরআন ও সুন্নাহ দ্বারা সাব্যস্ত একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা হলো উলামাদের নিকট স্বীকৃত সাধারণ ও নির্দিষ্ট নীতিমালার আলোকে পূর্ণাঙ্গ ইজতিহাদ ব্যতীত আল্লাহর শরীয়তের কোনো ফতোয়া কিংবা বিধানের বিষয়ে কথা বলার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা। সুতরাং কোনো তালেবে ইলমের জন্য তার নিকট উপস্থাপিত সকল বিষয়ের উত্তর প্রদানে অগ্রগামী হওয়া মোটেও জায়েজ নয়, সে যতই জ্ঞানের অধিকারী হোক না কেন। তবে যদি তার নিকট উপস্থিত মাসআলার ভিত্তিগত, দলিলগত, তুলনাগত এবং এর পরিণাম কি হতে পারে এই জাতীয় সকল দিক থেকে তার জ্ঞান থাকে, অবস্থা জানা থাকে, তবে ভিন্ন কথা। অন্যথায় তার জন্য আবশ্যক হলো আল্লাহ ভীরু উলামাদের পথ অবলম্বন করা। এ মর্মে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইলমের অন্তর্গত হলো যে বিষয় তুমি জানো না সে বিষয়ে বলো আল্লাহু আ'লাম, অর্থাৎ আল্লাহই অধিক জানেন। সুতরাং আপনারা যারা মিডিয়ার মাধ্যমে মানুষের সামনে উপস্থিত হচ্ছেন, যদি আপনি নিশ্চিত উত্তর না জানেন অথবা উপস্থাপিত মাসআলার ক্ষেত্রে সঠিক উত্তরে পৌঁছার মতো আপনার পর্যাপ্ত গবেষণা না থাকে, তাহলে আপনি সেই প্রশ্নের উত্তর দেয়া থেকে বিরত থাকুন এবং সালফে সালেহিনের পথ অনুসরণ করুন, বিশেষত যেসব বিষয়ের বিপদ ও ভয়াবহতা এবং ক্ষতি ব্যাপক। আল্লাহই তৌফিকদাতা এবং সঠিক পথ প্রদর্শনকারী। হে মুসলমানগণ, একটি শ্রেষ্ঠ ইবাদত হলো প্রিয় নবীর উপর অধিক পরিমাণে দরুদ ও সালাম পেশ করা। হে আল্লাহ, আপনি সালাত ও সালাম বরকত নাজিল করুন তার উপর, তার পরিবারবর্গ এবং সকল সাহাবীদের উপর। হে আল্লাহ, জীবিত মৃত সকল মুসলিমদেরকে ক্ষমা করুন। হে আল্লাহ, সকল মুসলিম নর নারীর দুশ্চিন্তাকে দূরীভূত করে দিন, তাদের বিষয়গুলোকে সহজ করে দিন, তাদেরকে বিপদমুক্ত করুন এবং তাদেরকে সাহায্য করুন এবং তাদের জন্য সহযোগিতাকারী হয়ে যান।